বিজেপির সাথে জোট করে অন্ধ্রপ্রদেশের ফের মুখ্যমন্ত্রী হয়েছেন চন্দ্রবাবু নাইডু। এমনকি কেন্দ্রে বিজেপির সাথে হাত মিলিয়ে, এনডিএ জোটের সাথে হাত মিলিয়ে এনডিএ জোটকে সরকার গঠন করতে সহায়তা করেছেন, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন চন্দ্রবাবু নাইডুর দল টিডিপি। তবে সরকার গঠনের পরপরই কিন্তু ভোল বদল চন্দ্রবাবু নাইডুর, একেবারে চরম পদক্ষেপ। কংগ্রেস নেতার সাথে বৈঠক চন্দ্রবাবু নাইডুর, তাতেই কিন্তু যে জল্পনাটা উসকে গেছে দিল্লির রাজনীতিতে, সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছে এবার বিজেপি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কি 180 ডিগ্রি পাল্টি খেতে চলেছেন চন্দ্রবাবু নাইডু? এবার কি কংগ্রেসের সাথে হাত মেলাতে চলেছেন, ইন্ডিয়া জোটে যোগদান করতে চলেছেন চন্দ্রবাবু নাইডু? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে গোটা দেশের রাজনীতিতে। দিল্লি কিন্তু এই মুহূর্তে তোলপাড়। চন্দ্রবাবু নাইডুর এক ঘোষণাতেই এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে দিল্লি। কংগ্রেসের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান বিজেপির জোটসঙ্গী দলের মুখ্যমন্ত্রী। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু নিজেই আমন্ত্রণ জানিয়েছেন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির বাড়িতে। এদিকে টিডিপি নেতার এই আমন্ত্রণের খবর পেতেই চিন্তায় বিজেপি। তবে কি সরকার গঠনের এক মাসের মধ্যেই জোটের সমীকরণ বদলে যাবে? জানা গেছে, তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির বাড়িতে দেখা করতে যেতে চান অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। আগামী 6 জুলাই রেবন্ত রেড্ডির বাড়িতে দেখা করতে যাবেন অন্ধ্রপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী, এমনটাই জানা যাচ্ছে। প্রসঙ্গত, বর্তমানে রেবন্ত রেড্ডি কংগ্রেসের মুখ্যমন্ত্রী হলেও চন্দ্রবাবু নাইডুর সঙ্গে তার সম্পর্ক বহু পুরনো। কংগ্রেসে যোগ দেওয়ার আগে তেলেগু দেশম পার্টিরই সদস্য ছিলেন রেবন্ত রেড্ডি। চন্দ্রবাবুর অত্যন্ত ঘনিষ্ঠ হিসাবেও পরিচিত ছিলেন। 2015 সালে নোট ফর ভোট দুর্নীতিতে যখন জেলে গিয়েছিলেন রেবন্ত রেড্ডি, সেই সময় তাকে চন্দ্রবাবু নাইডুর পাঠানো লোক হিসাবেই চিহ্নিত করা হয়েছিল। টিডিপির হয়ে ভোট চেয়ে এক সদস্যকে 50 লক্ষ টাকা ঘুষ দিতে গিয়ে ধরা পড়েছিলেন রেবন্ত রেড্ডি। সাক্ষাৎ করতে চেয়ে এই মর্মে তিনি রেবন্ত রেড্ডিকে চিঠিও লিখেছেন। সেই চিঠিতে লেখা রয়েছে, অন্ধ্রপ্রদেশ ভেঙে দুই খণ্ডে বিভাজিত হওয়ার 10 বছর পার হয়েছে। পুনর্গঠনের আইনের অধীনে একাধিক বিষয় নিয়ে দুই রাজ্যের মধ্যে বহুবার আলোচনা হয়েছে, যা আমাদের দুই রাজ্যেরই উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুত্বপূর্ণভাবে আমাদের এই বিষয় নিয়ে আলোচনা অপরিহার্য। সেই মর্মেই আমি আগামী 6 জুলাই শনিবার দুপুরে আপনার বাড়িতে সাক্ষাতের প্রস্তাব দিচ্ছি। আমার বিশ্বাস, মুখোমুখি আলোচনা আমাদের জটিল বিষয়গুলি নিয়ে আরও ভালোভাবে আলোচনা করতে এবং অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানার জন্য লাভজনক সিদ্ধান্ত নিতে বিশেষ কার্যকর হবে। অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা রাজ্য বিভাজনের পরও এত বছর হায়দ্রাবাদকে যুগ্ম রাজধানী হিসাবে ব্যবহার করত। চলতি বছরই সেই চুক্তির ইতি হয়। অমরাবতীর নাম প্রস্তাবিত হলেও এখনও তা অফিসিয়ালি রাজধানী হিসাবে ঘোষণা করা হয়নি।
অমরাবতী প্রজেক্টও বিগত 5 বছর ধরে আটকে রয়েছে। এক্ষেত্রে অন্ধ্রপ্রদেশে মুখ্যমন্ত্রীর দায়িত্ব গ্রহণের পর চন্দ্রবাবু পড়শি রাজ্য তেলেঙ্গানার সঙ্গে নতুন কোনো চুক্তি করতে পারেন কিনা তাই এখন দেখার। তবে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর সাথে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী যে বৈঠক, রেবন্ত রেড্ডির যে বৈঠক, কংগ্রেস নেতার যে বৈঠক, সেই বৈঠক ঘিরেই কিন্তু জোর জল্পনা উসকে গেছে। কারণ কংগ্রেস কিন্তু আমন্ত্রণ জানাননি। চন্দ্রবাবু নাইডু টিডিপির পক্ষ থেকে নিজেই কিন্তু সাক্ষাতের জন্য আবেদন রেখেছেন। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীর বাড়িতে তিনি দেখা করতে যাবেন রেবন্ত রেড্ডি তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীর সাথে, এমনই কিন্তু দাবি সংবাদ মাধ্যম সূত্রে। এই মর্মেই কিন্তু রেবন্ত রেড্ডিকে চিঠি লিখেছেন চন্দ্রবাবু নাইডু। তাহলে কি সরকার গঠনের এক মাসের মধ্যেই খেলা কি ঘুরে যেতে চলেছে? এবার কি কংগ্রেসের সাথে হাত মেলাতে চলেছেন? এবার কি ইন্ডিয়া জোটে যোগদান করতে চলেছেন? ইন্ডিয়া জোট ছেড়ে অনেক প্রশ্ন উঠে গেছে রাজনৈতিক মহলে, কারণ ভারতবর্ষে কিন্তু কোনো কিছুই বিশ্বাস করা যায় না। ভারতবর্ষ হচ্ছে ঘোড়া কেনাবেচার রাজনীতি। যে নীতিশ কুমারের হাত ধরে ইন্ডিয়া জোট গঠিত হলো, যে নীতিশ কুমারের রাজ্যে প্রথম বৈঠক হলো ইন্ডিয়া জোটের, ইন্ডিয়া জোট গঠনের একটা বড় সড় ভূমিকা পালন করলেন নীতিশ কুমার, সেই নীতিশ কুমারই কিন্তু লোকসভা ভোটের আগে ইন্ডিয়া জোট ছেড়ে বিজেপির সাথে হাত মিলিয়ে এনডিএতে যোগদান করলেন। অর্থাৎ কোনো কিছুই কিন্তু নির্দিষ্ট নয়। তাই কি হতে চলেছে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর সাথে এই বৈঠকে, জোর জল্পনা কিন্তু উসকে গেছে একেবারে গোটা দিল্লির রাজনীতিতে। আগামী দিনে চন্দ্রবাবু নাইডুর সাথে কংগ্রেস নেতা তথা কংগ্রেসের মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির বৈঠকে কী কী সিদ্ধান্ত হয়, আগামী 6 জুলাই কি হতে চলেছে, খেলা কি ঘুরতে চলেছে, ইন্ডিয়া জোটের কি আরও শক্তিশালী হতে চলেছে, চন্দ্রবাবু নাইডু কি বড়সড় পদক্ষেপ নিতে চলেছেন, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশবাসীর।